আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা সাইটে আসলাম আমরা কোম্পানির কিছু সামান নেওয়ার জন্য, কেননা কোম্পানির কাজ এখন শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলতে শেষ, অল্প কিছু মেনটেন্যান্স কাজ রয়ে গেছে। সে কারণে আমাদের আরেকটা সাইট আছে তাই সেখানে ওই জায়গায় কিছু মেটেরিয়াল প্রয়োজন, সেজন্য এখানে এই মেটেরিয়ালগুলো কোনো প্রয়োজন নেই, সেজন্য এগুলা অন্য সাইটে নিয়ে যাওয়ার জন্য নিয়ে আস চলে আসছে এখানে। অলরেডি আমরা একটা গাড়ি লোড করে দিয়ে দিছি, গাড়ি চলে গেছে। এখন আরেকটা গাড়ি হবে, সেজন্য অপেক্ষা করতেছি সামানগুলো নেওয়ার জন্য। এটা আপনার স্টোর, আরেকটা কন্টেনার আছে পাশে, যদিও বাইরে একটু রৌদ্র, সেজন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ মন চাইতেছে না একটু রৌদ্রের মধ্যে যাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ রোদে ছিলাম, সেজন্য একটু এখন রেস্ট টাইম। রেস্ট টাইমের সময় চাইছি চাইতেছি আর রোদ্রে যাবো না, সেজন্য বসে রইলাম, দুঃখিত। যাই হোক, আপনারা হলো বুঝবেন বিষয়টা। বিষয়টা হলো যে এখানে যে মেটেরিয়ালগুলো আছে, যেরকম আমরা যে কাজ করছি, সবগুলা ধরতে গেলে সবগুলোই নতুন সামানই, কারণ এখন কিছু সামান ইউজ করা হয়েছে, কিছু হয়নি ইউজ করা। যদি আপনাদেরকে মেটেরিয়ালগুলো আমি দেখাইতে পারতেছি না, কারণ হলো সবগুলো মেটেরিয়াল বক্সের ভিতরে ফিটিং করা। এখন যদি বক্সটা খুলি তাহলে আপনার ইনটেক যে সামানটা, ইনটেক জিনিসটা থাকবে না, সেই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আরেকটা বিষয় হলো যে কোম্পানির কিছু সিস্টেম, যে সিস্টেমগুলো আমার আগে পূর্বে জানা ছিল না, এখন জিনিসটা অনেক কিছুই জানতে পারছি এখানে আসার পর। কোম্পানির কিছু নিয়ম কানুন, কোম্পানির কিছু সিস্টেম, যাক, বড় কোম্পানিতে আসলে আপনার অনেক কিছু রুলস ফলো করতে হয়, সেটা না আসলে হয়তো আমি বুঝতে পারতাম না। এই রুলসগুলা, এই যে রুলস মেনটেন করে চলতে হয় সবসময়, কেননা এর বাইরে গিয়ে কাজ করা কোনোভাবেই সম্ভব হয় না। কেননা এর বাইরে যে আপনি কাজ করতে যাইবেন তো আপনার কোম্পানি আপনার কমপ্লেন দেওয়া হবে, আপনাকে এখান থেকে অন্য কোথাও পাঠানো হবে, না তো দেশে পাঠিয়ে দিতে পারে, এটা কোম্পানি ডিসাইড করবে আর কি। তো সেজন্য সব সিস্টেমগুলো ফলো করে আপনাদের চলতে হবে আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।